আর বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। ছাতার ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে সমস্যা কি হয়, কিছুদিন ব্যবহার করার পর ছাতার মধ্যে যে বেলটা থাকে সেটা দেখবেন অনেক সময় ছিঁড়ে যায়। এর ফলে ছাতাটা আমরা যদি এইভাবে গুছিয়ে রাখি না কেন, দেখা যায় কিছুক্ষণের মধ্যেই ছাতাটা খুলে যায়, অগোছালো লাগে। আর ব্যাগের মধ্যেও যদি নিয়ে যাই, অগোছালো অবস্থায় থাকে, অন্যান্য জিনিস রাখতেও অনেকটাই অসুবিধা হয়। তবে আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, বেলটা ছিঁড়ে যায়, সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন একটা রাবার ব্যান্ড। আমাদের প্রত্যেকেরই বাড়িতে এমন ধরনের রাবার ব্যান্ড থাকে। রাবার ব্যান্ডটা যদি ছাতার মধ্যে পরিয়ে দেন, দেখবেন এটা কিন্তু বেল্টের মতোই কাজ করবে, দেখতেও সুন্দর লাগবে আর অগোছালো হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা বাচ্চাদের মেটেলের চুড়ি। এই ধরনের চুড়ি বাচ্চা অথবা বড় আমরা অনেকেই দেখবেন ব্যবহার করে থাকি। তবে সমস্যা কি হয়, কিছুদিন ব্যবহার করতে না করতেই দেখা যায় চুড়ির শেপগুলো একদম নষ্ট হয়ে যায়, বেঁকে যায়, যার কারণে আমাদের নিজেদেরও পরতে ইচ্ছা করে না আর বাচ্চারাও দেখবেন পরতে চায় না। তবে কালারটা ঠিক থাকলে তখন কিন্তু ফেলে দিতেও ইচ্ছা করে না। তো আপনারা কি করবেন, আমি এখানে একটা ছোট্ট গ্লাস নিয়েছি। আপনারা যদি বড়দের চুড়ি নেন সেক্ষেত্রে বড় গ্লাসের ব্যবহার করবেন। গ্লাসটাকে উল্টো করে চুড়িগুলো আমি এইভাবে করে উল্টো সাইড থেকে ঢুকিয়ে দেব। হাত দিয়ে হালকা যদি এইভাবে করে ঘুরিয়ে নেন তাহলেই দেখবেন যে চুড়িগুলো বেঁকে গেছিলো, শেপটা নষ্ট হয়ে গেছিলো, সেটা কিন্তু একদমই গোল হয়ে যাবে। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। আশা করছি আপনারা এই ধরনের চুড়িগুলো ফেলে না দিয়ে এইভাবে করে খুব সহজেই কিন্তু গোলাকার করে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা তেলের বোতল। আমরা তেল রাখার জন্য কোনো না কোনো বোতল বা শিশির ব্যবহার করে থাকি, তবে বেশিরভাগই দেখবেন এই ধরনের বোতল বা শিশির মুখটা কিন্তু অনেকটাই ছোট হয়, যার কারণে আমরা যখনই তেলটা এইভাবে করে বোতল বা শিশির মধ্যে ঢালতে যাই, সাইডে কিন্তু অনেকটাই তেল পড়ে যায়। অনেকেই আমরা ফানেলের ব্যবহার করে থাকি, তবে সবার কাছে কিন্তু ফানেল থাকে না বা হয়তো আছে খুঁজে পাচ্ছে না, সেক্ষেত্রে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আপনারা কি করবেন, তেলের প্যাকেটের উল্টো সাইডের কিছুটা অংশ প্রথমে এইভাবে করে কেটে নেবেন। এবার এই প্যাকেটের কাটা যে অংশটা রয়েছে সেটাকে আপনারা এই কর্নার সাইড থেকে আরও কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দেবেন। এতে কি হবে, একটা দেখবেন এইভাবে করে ফুটো মতো হয়ে যাবে। এবার এই প্যাকেটটাকে আমি তেলের বোতলের মুখের মধ্যে এইভাবে ভালো করে সেট করে নেব।
এবার আপনারা কি করবেন, তেলের প্যাকেটটাকে যদি এইভাবে করে ধরে আপনারা এইভাবে ঢেলে নেন তাহলে দেখবেন কোনোভাবেই তেলটা কিন্তু সাইডে পড়বে না, বোতলের মধ্যেই পড়বে। আর এই প্যাকেটের কাটা অংশটা কিন্তু ফানেলের মতোই কাজ করবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমরা তেলটা ঢেলে নিতে পারলাম, আর একটু তেলও কিন্তু সাইডে পড়লো না। আশা করছি আপনাদের হাতের কাছে যদি ফানেল না থাকে এইভাবে করে কিন্তু কাজটি করে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। রসুন আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন আমাদের বাড়িতে যদি আত্মীয় স্বজন আসার থাকে বা একটু বেশি পরিমাণে রান্নাবান্না করি, সেক্ষেত্রে একটু বেশি পরিমাণেরই কিন্তু রসুনের খোসা ছাড়াতে হয়। তবে রসুনের কোয়াগুলো যদি ছোট হয়ে থাকে সেক্ষেত্রে আরোই সমস্যা হয়। যখনই নখের সাহায্যে এইভাবে করে রসুনের খোসা ছাড়াতে যাই অনেক সময় নখের কোনার মধ্যে ব্যথাও হয়ে যায়। তবে আপনারা কিভাবে রসুনের খোসা ছাড়ালে খুব কম সময়ের মধ্যে অনেকগুলো রসুনের খোসা ছাড়িয়ে নেবেন, এমনকি নখ দিয়ে ছাড়াতেও হবে না, তেমনই একটা ইউজফুল টিপস শেয়ার করব। প্রথমে রসুনের কোয়াগুলো এইভাবে করে আলাদা করে নিতে হবে। এখানে একটা নিয়েছি আমি কন্টেনার। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের কন্টেনারগুলো থাকে, তো এই কন্টেনারগুলো নিয়ে নেবেন। যে রসুনের কোয়াগুলো আলাদা করেছেন সেগুলো এর মধ্যে দেবেন। এখানে নিয়েছি আমি কিছুটা পরিমাণের গোটা ছোলা। আপনারা এখানে কাবলি চানা বা ছোলার ডালেরও ব্যবহার করতে পারেন।
এবার ছোলাগুলো রসুনের সাথেই দিয়ে দিলাম। কন্টেনারের ঢাকনাটাকে লাগিয়ে দুটো হাতের সাহায্যে এইভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া করবেন, তাহলে কি হবে, ছোলাগুলো রসুনের সাথে আঘাত হওয়ার কারণে রসুনের খোসাগুলো অনেকটাই আলগা হয়ে যাবে। আমি একটা প্লেটের মধ্যে আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর রসুনের থেকে খোসাগুলো আলাদা হয়ে গেছে। এবার যদি দেখেন যে এক দুটো রসুনের মধ্যে খোসা রয়ে গেছে হালকা, সেক্ষেত্রে হাত দিয়ে যদি একটু ছাড়িয়ে নেন খুব সহজেই কিন্তু ছেড়ে আসবে। এইভাবে করে কিন্তু আপনারা খুব কম সময়ের মধ্যে অনেকগুলো রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন, আর নখের কোনার মধ্যে ব্যথাও কিন্তু হবে না।
এই ছোলাগুলো ফেলে দিতে হবে তা কিন্তু নয়, যখন রসুনগুলো এভাবে করে আলাদা করে নেবেন, খোসাগুলোও সরিয়ে নেবেন, তারপর কিন্তু এই ছোলাগুলো আবারও কিন্তু ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা সজনে ডাঁটা। এখন কিন্তু আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে সজনে ডাঁটা নিয়ে আসা হয়ে থাকে। সজনে ডাঁটা দিয়ে আমরা নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি। তবে অনেক সময় দেখা যায় কোনো কারণে যদি সজনে ডাঁটাগুলো রান্না করা না হয়, সেক্ষেত্রে দেখা যায় আমরা যদি এই সজনে ডাঁটা ফ্রিজেও রাখি না কেন খুব সহজেই কিন্তু শুকিয়ে যায়। আর শুকিয়ে যাওয়ার ডাঁটা দিয়ে যাই রান্নাই করি না কেন খেতে একদমই ভালো লাগে না। কোনো কারণে আপনাদের যদি রান্না করা না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা কিচেন তাওয়াল বা সুতির কাপড়, সেটাকে জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিংড়ে নেবেন। আমি এখানে একটা কিচেন তাওয়াল জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিংড়ে নিয়েছি। এবার যে সজনে ডাঁটাগুলো সাইডে রেখেছিলাম সেগুলো এই তাওয়ালের মাঝখানে এইভাবে করে দিয়ে দেব।
এবার আপনারা সুতির কাপড় বা কিচেন তাওয়াল যেটাই ব্যবহার করেন না, সজনে ডাঁটার মধ্যে এইভাবে করে একটু ভালোভাবে পেঁচিয়ে দেবেন, যাতে করে কোনোভাবেই ডাঁটাগুলো বাইরে বেরিয়ে না আসে। এবার চাইলে আপনারা এইভাবে করে যদি ফ্রিজ ছাড়াও রাখেন না কেন, দেখবেন সজনে ডাঁটাগুলো কিন্তু এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে, কোনোভাবেই শুকিয়েও যাবে না, এমনকি পচবে না। আর যদি ফ্রিজেও রাখেন সেক্ষেত্রে দেখবেন দু সপ্তাহ পর্যন্ত কিন্তু একদমই ভালো থাকবে, দেখে মনে হবে যেন সে আপনারা এখনই বাজার থেকে নিয়ে আসলেন। তবে এই তাওয়ালের জলটা যদি শুকিয়ে যায়, মাঝে মধ্যে এইভাবে করে ওপর থেকে জলটা ছিটিয়ে রাখতে হবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা টিফিন বক্স। আপনারা এখানে যে কোনো টিফিন বক্সের বা পাত্রের ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণের সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। এটা কি কাজে কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি বেশ কিছুটা মাছ। মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে অনেক সময় কি হয়, আমরা হয়তো পুরো মাছটা রান্না করি না, কিছুটা মাছ রান্না করি আর বাকিটা কি করি, পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর কোনো টিফিন বক্স বা কন্টেনারের মধ্যে ফ্রিজে তুলে রাখি। তবে সমস্যা কি হয়, যদি ডাইরেক্ট টিফিন বক্সটা রাখা হয়, পরবর্তী সময় যখনই আমরা বের করতে যাই, অনেকেরই দেখবেন ফ্রিজের মধ্যে অতিরিক্ত বরফ জমে যায়, যার কারণে পাত্রটা কিন্তু সহজে বের করতে পারি না। তো আপনারা যদি যে টিফিন বক্স বা পাত্রের ব্যবহার করেন তার তলার সাইডে কিছুটা তেল মাখিয়ে তারপর ডিপ ফ্রিজে রাখেন, তাহলে দেখবেন অতিরিক্ত বরফ জমলেও কিন্তু এই পাত্রটা নিচের সাইডে বসবে না। যখন প্রয়োজন হবে আপনারা বের করে নিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে।
টিপসটা হলো আমাদের এই ধরনের জলের বোতল নিয়ে। আমরা এই বোতলগুলো কম বেশি অনেকে ব্যবহার করে থাকি। কিছুদিন ব্যবহার করার পর প্রত্যেকেই কিন্তু এই বোতলগুলো হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই বোতল ফেলে না দিয়ে আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। আমি একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে বোতলটাকে এইভাবে করে অর্ধেক অংশ কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরিটা একটু গরম করেও কিন্তু কাজটি করতে পারেন, তবে ডাইরেক্ট আমি কেটে নিলাম যেহেতু ছুরিটা অনেকটাই ধারালো। বোতলটা যদি একটু এবড়ো খেবড়ো থাকে সেক্ষেত্রে কাঁচির সাহায্যে একটু সাইড থেকে কেটেও দিতে পারেন, তাহলে দেখবেন সমান হয়ে যাবে। তো এবার এই বোতলের কাটা অংশটা আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। আমরা অনেক রান্নাবান্নাতেই দেখবেন ড্রাই রোস্ট করা মশলার ব্যবহার করে থাকি। তবে সমস্যা কি হয়, এখন অনেকেই আমরা চাকরির সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকি, আমাদের সবার কাছে দেখা যায় অনেক সময় কি হয় শিলনোড়া মিক্সার কোনো কিছুই থাকে না। তাছাড়াও বাড়িতেও যখন আমরা মশলা পেস্ট করতে যাই, যদি দেখা যায় শিলনোড়াটা ভিজে থাকে বা মিক্সার জারটা ভিজে থাকে, সেক্ষেত্রেও কিন্তু অনেকটাই সমস্যা হয়। তো আপনারা এইভাবে করে একটা বোতল যদি কেটে রেখে দিতে পারেন তাহলে কি হবে, কাজটি অনেকটাই সহজ হয়ে যাবে। আমি যে মশলাটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম পুরোটাই বোতলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি একটা বেলন। আপনাদের কাছে যদি বেলন না থাকে সেক্ষেত্রে একটা মোটা ধরনের লাঠিরও ব্যবহার করতে পারেন। তারপর এইভাবে করে যদি আপনারা কিছুক্ষণ আঘাত করে নেন তাহলে দেখবেন এই মশলাটা কিন্তু গুঁড়ো করে নেওয়া হয়ে যাবে।
তবে একদম যে শিলনোড়া বা মিক্সারের মতো একদম মিহি গুঁড়ো হবে তা কিন্তু নয়, তবে কাজ চালানোর মতো কিন্তু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে ঢেলেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়ে গেছে। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। তবে এইভাবে যে আপনারা শুধুমাত্র ড্রাই রোস্ট করা মশলায় গুঁড়ো করতে পারবেন তা কিন্তু নয়, চাইলে আপনারা কিন্তু মশলা পেস্টও করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে।
কাটা অংশটা আমি সাইডে রেখেছিলাম, সেটা আবারও নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা পরিমাণের পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা। যে মশলা আমরা রান্নাতে ব্যবহার করে থাকি সেই মশলাই নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণের জল। নিয়ে নিয়েছি বেলন। বেলনের সাহায্যে আবারও আমি এইভাবে করে কিছুক্ষণ আঘাত করে নেব, তাহলেই দেখবেন মশলাটা কিন্তু পেস্ট করা হয়ে যাবে। তবে আবারও বলছি, একদম শিলপাটা বা মিক্সারের মতো একদম মিহি সুন্দর পেস্ট হবে না, কিন্তু কাজ চালানোর মতো কিন্তু হয়ে যাবে। যখন আপনাদের হাতের কাছে মিক্সার, শিলনোড়া কোনো কিছুই থাকবে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে করে মশলা পেস্ট করে নিতে পারেন। তবে আমি করছি বলেই যে আপনাদেরও করতে হবে তা কিন্তু নয়, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এইভাবে করে আপনারা কাজটি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু পেস্ট করা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি চামচের সাহায্যে তুলে নিচ্ছি। অনেক সময় লঙ্কার মধ্যে হাত দিলে আমাদের জ্বালা পোড়া করতে থাকে, সেক্ষেত্রে আপনারা যদি একটা চামচের ব্যবহার করেন অনেকটাই সুবিধা হবে। তবে বোতলের মধ্যেও দেখবেন কিছুটা পরিমাণের মশলা কিন্তু লেগে থাকবে, তো তার জন্য সামান্য পরিমাণের জল দিয়ে আপনারা সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের মশলা গুঁড়ো করা, মশলা পেস্ট করার টিপস দুটোই অনেক বেশি কাজে আসবে। প্রয়োজন হলে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন টিপসের ভিডিও নিয়ে।